অদ্ভুতুড়ে, এখানে শুধু ঘটনা শোনানো হয়।
নমস্কার, শুভ রাত্রির সকলকে জানিয়ে শুরু করতে চলেছি আমরা অদ্ভুতুড়ে চ্যানেলের একষট্টিতম এপিসোড। আজকের এপিসোড খুবই ছোট একটি এপিসোড হতে চলেছে, কারণ দীর্ঘ কয়েকদিন ধরে আমাদের কাছে কোনো ঘটনাই এসে পৌঁছাচ্ছে না। শেষ একদিন যাবৎ একটি ঘটনা এসে পৌঁছেছে এবং সেটাই তোমাদের আজ শোনাতে চলেছি। আশা করব তোমাদের ভালো লাগবে। যাদের যাদের ভালো লাগবে তারা তারা লাইক করে দিও এবং কমেন্ট সেকশানে জানিও কোথা থেকে ঘটনাটি শুনছো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না যেন। আগের দিনের এপিসোডটি কেমন লেগেছে সেটাও জানিও। আগের দিন এপিসোডে একটু রিচ ডাউন গেছে যদিও, আশা করছি কয়েকদিন পর সেটি আরও মাথা চাড়া দিয়ে দাঁড়াবে, কারণ আগের দিনের এপিসোড সত্যি খুব ভালো একটি এপিসোড ছিল। তাই আজকে বেশি দেরি না করে সরাসরি চলে যাবো আজকে আমাদের ঘটনাতে এবং ঘটনাটি শুনে নেব আমরা যে লিখে পাঠিয়েছে তার কাছ থেকে। চলো শুনে নেওয়া যাক ঘটনাটি।
শনিবার এবং মঙ্গলবারের রাত মানেই হাড় হিম করার রাত উইথ।
অদ্ভুতুড়ে চ্যানেলের যিনি আজকে আমাদের সাথে ঘটনাটি শেয়ার করেছেন তার নাম কৌশিক রায়। কৌশিক ঠিক যেভাবে আমাদের সাথে ঘটনাটি শেয়ার করে নিয়েছেন ঠিক সেইভাবেই তোমাদেরকে আজ শোনাবো। হ্যালো দাদা, আমার নাম কৌশিক, আমি পুরুলিয়া জেলায় থাকি। আমার পুরো পরিবারের এক গাঢ় অন্ধকারে বা একটা গাঢ় আবদ্ধ বলতে পারো কিছু একটা আছে যেটা আমাদের পরিবারকে পুরো ঘিরে রেখেছে। আমি সেটা কথার দ্বারা বোঝাতে পারছি না। আসলে আমাদের পরিবারে পরপর মানে একটার পর একটা প্রজন্ম এই জিনিসটার মোকাবেলা করে আসছে। পরিবার বলতে আমি আমার মার দিক দিয়ে বোঝাচ্ছি, আমার বাবার দিক দিয়ে নয়। আমার বাবার পরিবারে এরকম কিছু নেই, কিন্তু আমার মার পরিবার থেকেই এর উৎপত্তি। ছোট যখন ছিলাম শুনেছিলাম মার মুখে যে মার যে দিদা তারও নাকি এই রোগ ছিল এবং রোগটা হলো বোবায় ধরা। অনেকে বোবা ভূতও বলে। বোবায় অনেকভাবে ধরতে পারে, আমাদের শোয়ার বিভিন্ন ধরনের কারণেও বোবা ধরতে পারে এবং হয়তো সেই জিনিসটার জন্যই আমাদের পরিবারে প্রত্যেকটা প্রজন্মে এই জিনিসটি লেগেই আছে, এখনো লেগে আছে। কি করে আজ সেটাই তোমাদেরকে বলতে চলেছি।
কয়েকদিন আগে আমার সাথে এক বিকট ঘটনা ঘটে। ঘটনাটি হলো, আমাকে বোবায় ধরে। তো আমি যখন আমাকে যখন বোবায় ধরে, আমার স্পষ্ট মনে আছে, মনে হচ্ছিল যেন আমি ঘুম থেকে উঠতে পারছি না। আমি যতই হাত পা ছেটাচ্ছি, কথা বলার চেষ্টা করছি, কথা বলতে পারছি না। যাদের বোবায় ধরে তারাই বোঝে যে সেই যন্ত্রণাটা কিরকম হয়। অনেক কষ্টে হাত পা ছিটিয়ে আমার মার আওয়াজ শুনতে পারি এবং মা আমাকে ধাক্কা দিয়ে তোলে। মা তুল আমাকে ঘুম থেকে তুলেই বুঝতে পারে যে আমাকে হয়তো বোবায় ধরেছিল। সেই দিন রাতে মা আমায় ঘটনা শোনায় এবং মার মুখ থেকেও শুনি যে যেদিন মার বিয়ে হয়েছিল সেই দিনও নাকি মাকে বোবায় ধরেছিল এবং আমার দিদা এবং মায়ের দিদাকেও নাকি বারংবার এই বোবায় শিকার করেছে। কয়েকদিন আগেই ঠিক আমি আমার দিদা বাড়িতে বসে আছি, আমার মামা আর মামি বাইরে গেছিল একটু কাজে। দিদা বাড়িতে বসে আছি, এমনই সময় হট করে দিদা বাড়িতে যে কাজ করে সে আমাকে ডাক দেয়। আমি ছুটে যাই দিদার ঘরে, গিয়ে দেখি দিদার দাঁতে দাঁত লেগে গেছে এবং এরপর আমাদের নাজেহাল অবস্থা হয়। কোনোভাবে আমি আমার মাকে ফোন করি এবং মামা মামিকে ফোন করে তাড়াতাড়ি সেই বাড়িতে আসতে বলি। মামা মামি মা সবাই আসে এবং কোনোভাবে দিদার দাঁতে দাঁত লাগানো ছাড়ানো হয়। এরপর আমরা বুঝে পাই না দিদার দাঁতে দাঁত কি করে লাগে। হঠাৎই দিদা উঠে বসে, উঠে বসে বলতে থাকে, আমি যাব না, আমি যাব না, আমাকে নিয়ে যাচ্ছে ওরা, আমি যাব না, আমাকে নিয়ে যাস না, আমাকে নিয়ে যেও না মা, আমাকে নিয়ে যেও না। একবার যাস না, একবার যেও না। কথার কোনো মানে নেই। আমরা কেউই কিছু বুঝে উঠতে পারছিলাম না। হঠাৎই দিদা আবার অজ্ঞান হয়ে পড়ে যায়। আমাদের কাছে ঘটনাটা খুবই ভয়ের লাগছিল, কারণ দিদার যদি কিছু হয়ে যায় তখন আমরা কি করব। তাই একটু ভয়ে ভয়েই আমরা দিদার প্রতি এগাচ্ছিলাম এবং দিদাকে ঠিক করার চেষ্টা করছিলাম। দিদার দাঁতে দাঁত ছাড়ানোর পর প্রায় আধ ঘন্টা পরেই দিদার জ্ঞান ফিরে আসে এবং তখন যখন আমরা দিদাকে জিজ্ঞাসা করি, দিদা আমাদের জানায় যে দিদা বাড়ির সিঁড়ির উপরেই নাকি দিদা নিজের মা আর ভাইকে দেখতে পেয়েছিল, যারা নাকি দিদাকে নিয়ে যেতে এসেছিল। মানে মা আর ভাই দিদার অনেকদিন আগেই মারা গেছে এবং তারাই নাকি দিদাকে দেখা দিয়েছিল এবং দিদাকে আজ নিয়ে যেতে এসেছিল। তাই ওরকম দাঁতে দাঁত লেগে অজ্ঞান হয়ে যায়। এরপর কাজের বাড়ির কাজের লোককে জিজ্ঞাসা করাতো তিনিও জানায় যে হ্যাঁ, দিদা নাকি সিঁড়ির সামনেই অজ্ঞান হয়ে যায়, যার কারণে আমাদের বুঝতে বাকি থাকে না হয়তো কোনো অলৌকিক বা অজানা ঘটনা আমাদের অজান্তেই ঘটে গেছে এই বাড়িতে।
এইখানেই ঘটনা শেষ হয় না। এরপর দিদার মুখ থেকে আমি শুনি দিদার মাও নাকি এরকম মাঝে মাঝেই রাত্রেবেলা বোবার শিকার হয়। হয়তো বোবা নাকি এরম করে শিকার করে যখনই মানুষের ঘুম পায় এবং মানুষ যখন স্বপ্নে পুরো ঢুকে যায় তখনই নাকি বোবায় শিকার হয়। আমিও একবার খুব ভয়ানক বোবায় শিকার হয়েছি এবং সেই সেটি বোবা ছিল না নিশির ডাক ছিল আমি আজও বুঝে উঠতে পারিনি। আমি একটা ঘরে ঘুমাচ্ছিলাম, পুরো ঘরটা অন্ধকার না করলে আমার ঘুম আসে না। আমি ঠিক দুপুরবেলার দিকে, তখন প্রায় তিনটে বাজে, ভর দুপুরবেলা পুরো ঘর অন্ধকার করে ঘুমাচ্ছিলাম। হঠাৎই আমার কানের পাশে কেউ যেন এসে বলে যায়, বাবান ওঠ, আমি এসে গেছি। আওয়াজটা শুনে আমার খুব কাছের মানুষের কথা মনে পড়ে। আমি এক লাফে ঘুম থেকে উঠে যাই, কিন্তু আমি কোনো সাড়া দিই না যে তুমি এসছো কিনা এরকম কিছু। উঠেই দেখি পুরো ঘর অন্ধকার। ঘর অন্ধকার আমার ভালো লাগে, কিন্তু সেই দিনের অন্ধকার ঘর যেন আমার ভিতরে এক ভয়ানক ভয়ের সৃষ্টি করে, যেই ভয় আমি সেই মুহূর্তে কোনোভাবে কাটিয়ে উঠতে চাইছিলাম। আমি দৌড়ে কিছু না দেখতে পেয়ে চোখ বন্ধ করে ওই অন্ধকারের মধ্যে দরজা হাতড়ে বেড়াই। দরজা পেলে আগে দরজা খুলে আমি বাইরে যাই, তারপর দিয়ে আমার দরজা বন্ধ করে ঘুমানোর অভ্যাস প্রায় চলেই গেছে, কারণ এই ভয় আমার আজও জ্বালিয়ে খাচ্ছে। এই বোবা আর নিশির ঘটনাই তোমাকে শেয়ার করার ছিল, তাই শেয়ার করলাম। যদি ভালো লাগলো লাগে তাহলে অবশ্যই নিজের চ্যানেলে শুনিও আর নিজের শ্রোতাদের সাথে শেয়ার করে নিও। এখানেই শেষ করলাম আমি আমার ঘটনা। ঘটনাটি কেমন লাগলো জানাতে ভুলো না যেন। ঘটনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট সেকশনে জানিয়ে দিও কোথা দিয়ে ঘটনাটি শুনছো। চলো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নতুন কোনো দিন অন্য কোনো ঘটনার সাথে। ততক্ষণের জন্য টাটা।